হ্যাঁ আমি একটা জালসা বেলডাঙ্গার সরুলিয়া মাদ্রাসা আর উদিন মাদ্রাসা সাতষট্টি তম বয়সে বছরে কালকে জালসা ছিল জালসা সেই জালসাতে আমাকে অতিথি হিসাবে যারা সাজা ওই মাদ্রাসার যারা সেক্রেটারি প্রেসিডেন্ট তারা প্রতি বছরই ইনভাইট করে এবারও করেছিল এটা সাতষট্টি বছর বয়স এছাড়াও আর একটা সবথেকে পুরোনো মাদ্রাসা আছে জলিলাতেই অবস্থিত সেটা একশো এগারো বছর বয়স তাদের আগামী পনেরো তারিখে যারা সাথে সেখানেও আমি প্রধান অতিথি হিসাবে ইনভাইটে কাছি আমার মনে হয়েছে যে যেখানে বাপরি মসজিদটা ছিল সেই বাপরি মসজিদটা যেখানে মসজিদটা ছিল অযোধ্যায় সেখানে ইউপিতে মুসলিমের সংখ্যা দেন এইটিন থেকে নাইনটিন পার্সেন্ট অর্থাৎ আঠারো থেকে উনিশ পার্সেন্ট মুসলিমের বসবাস কিন্তু আপনারা লক্ষ্য করুন বাংলায় আজকের দিনে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান বসবাস করবেন আর আমাদের জেলার কথা যদি ভাবেন তাহলে সেভেন্টি ওয়ান পার্সেন্ট সেভেন্টি টু পার্সেন্ট মুসলিম অধিষ্ঠিত জেলা আমাদের পরেই হচ্ছে মালদা উত্তর দৃণাগুলো ভারতবর্ষের মধ্যে কাশ্মীরকে বাদ দিলে অনন্তনাগ জেলাকে বাদ দিলে ভারতবর্ষের মধ্যে মুসলিম অধিষ্ঠিত জেলার নাম নাম্বার ওয়ানে আসবে মুর্শিদাবাদ সেই জেলার নব্বই লাখ পপুলেশান তার মধ্যে ধরে নিতে পারেন যে পঁয়ষট্টি লাখ মুসলিম পপুলেশান সেই জায়গাতে আমার মনে হয়েছে যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যে বাবরি মসজিদটা ধ্বংস হয়েছিল পরে অনেক সর্বোচ্চ আদালতে দেশ এবং তার যে রায় সেই রায় পাওয়ার পরে আমরা লক্ষ্য করেছি যে ওখানকার বাবরি মসজিদ কমিটি যে ছিল সেই কমিটিকে উচ্চ ন্যায়ালয় মানে সুপ্রিম কোর্ট বেশ কিছু জায়গা যাদের আগামী দিনে তেরো চোদ্দ কিলোমিটার দূরে গিয়েছে যাই হোক সেই বাব্রি বসি দেখি সুপ্রিম কোর্টের রায়ের পরে এই জায়গা তাদের যে দেওয়া হয়েছে তারপরেও কিন্তু আজ পর্যন্ত আমরা দেখছি না যে সেখানে একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার জন্য সেইভাবে তারা নিতে পারছে না কেন সেটা আমার বিষতে জানার বিষয় না বিষয়টা হচ্ছে যেখানে প্রায় পঁয়ত্রিশ মুসলিমের বাস পশ্চিম বাংলায় এই মুসলিমদের যে আবেগ বাবরি মসজিদ নিয়ে ছয় ডিসেম্বর আসলেই মুসলিমরা অনুতাপের সঙ্গে সেটা পর্যালোচনা করে আমাদের একটা ঐতিহাসিক বাবরি মসজিদ সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে তাই আমি নিজের থেকে উপস্থাপনা করেছি যে আগামী দিনে মুর্শিদাবাদের জেলার মধ্যে বহরমপুর থেকে রেজিনগর পঁয়ত্রিশ কিলোমিটার বিস্তান তার মধ্যে বহরমপুর থেকে পনেরো কিলোমিটার হচ্ছে বেলডাঙ্গাষ্টান সেই বেলডাঙ্গা বা রেজিনগর এরকম রকম কোনো একটা স্থানে মিনিমাম অর্থাৎ ছ বিঘা তার বেশি হলেও হতে পারে কম হলে হবে না এরকম একটা জায়গা ক্রয় করে একটা বারবি মসজিদের ট্রাস্টি তৈরি করে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মাদ্রাসার যারা পরিচালনা করেন মাদ্রাসার সেক্রেটারি প্রেসিডেন্ট তাছাড়া এছাড়াও অনেক মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন যারা থাকেন তাদের নিয়ে একটা বড় আকারে বাবরি মসজিদের ট্রাস্ট তৈরি করা যার মেম্বার সংখ্যা দুশোরও বেশি হতে পারে সেই ব্যক্তিদের নিয়ে একটা টাস্ট পি তৈরি করে রাস্তার রেজিস্ট্রেশন করে আমাদের চেষ্টা করব আমরা ইচ্ছা এই মুসলিম ভাবাবেগকে বা মুসলিম সম্প্রদায়ের মানুষের এই মতামতকে গুরুত্ব দিয়ে যাতে দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর তার আগেই ট্রাস্টটি তৈরি করে ট্রাস্টটি যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তেনারা জমি ক্রয় করবেন বা চয়েস করবেন বা কোন জায়গাতে করা যায় সেটা ঠিক করার পর আমরা মোটামুটিভাবে বাবলি মসজিদ নতুনভাবে প্রতিষ্ঠা করার জন্য ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে আমরা এটা শুরু করব তিন বছর চার বছর পাঁচ বছর যা টাইম লাগুক এই টাইমের মধ্যে একটা বাংলার মুসলিমদের ভাবাবে সেটাকে গুরুত্ব একটা